আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন, ইসলামের পতাকাবাহী সংগঠন, কোরআনের পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত গণসংযোগ পক্ষের অংশ হিসেবে আজকের এই গণসংযোগ এবং পথসভায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়ী সমাজ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি তোমাদেরকে এমন একটি ব্যবসায় সুসংবাদ দিব না যে ব্যবসার কারণে কাল কিয়ামতের দিন আযাবিন আলীম থেকে, কঠিন আযাব থেকে তোমরা মুক্তি পাবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তাহলে তোমরা আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করো এবং এর মাধ্যমে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন মূলত আমাদের জন্য দ্বীন কায়েমের এই আন্দোলন, ইসলামী আন্দোলনকে সকল মুমিন মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন। এটা আমাদের জন্য সুন্নত, নফল কিংবা ফরজে কেফায়া নয়, বরং এটা একটা মাস্ট ডিউটি, অবশ্যই পালনীয় একটা ইবাদত। সুতরাং এই ইবাদতের দিকে আমাদের সকলকে ফিরে আসতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত যেমনি ভাবে ফরজ, ঠিক তেমনি ভাবে ইসলামী আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন। আর আকিমুদ্দিন, তোমরা ইসলামকে কায়েম করো, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো। এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যারা মুমিন মুসলমান সবাইকে এই দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে, আল্লাহর কোরআনকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না। আমরা যদি সংঘবদ্ধভাবে ইসলামের এই রজ্জুকে যদি আঁকড়ে ধরতে পারি, তাহলে সমস্ত বাতিলপন্থী শক্তি আর আমাদেরকে আমাদের উপর মাথা ছাড়া দিয়ে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জন্য প্রেরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দায়িত্ব দিয়েছেন সেটা হচ্ছে সকল বাতিল পন্থী মতবাদের বিপরীতে, ব্যক্তির মতবাদের বিপরীতে, তন্ত্র মন্ত্রের বিপরীতে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। সেই ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আমরা দিন কায়েমের পথে আল্লাহ।
জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা এবং সাধনা করে যাচ্ছি। স্বাধীনতার চুয়ান্ন বছর হতে চললো, আমরা এখনো আমরা অনেকগুলো দলকে দেখেছি ক্ষমতায়, আমরা অনেক তন্ত্রমন্ত্রকে দেখেছি, কিন্তু কেউ এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই। আমরা এখন ভাগ্যের পরিবর্তন হওয়ার জন্য এখন একটা দফায় যথেষ্ট, সেটা হচ্ছে ইসলাম, ইসলাম এবং ইসলাম। এদেশের মানুষের মানুষ এখন ইসলামের সমাজ কায়েম করতে চায়, আল কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে চায়। সম্মানিত উপস্থিতি, আল কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা, সৎ নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের সমাজ পরিশুদ্ধ হতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আসুন ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামীতে অংশগ্রহণ করি। আমরা সবাই যে মানুষের গোলামি থেকে মানুষকে রক্ষা করে আল্লাহর গোলাম হওয়ার জন্য সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নেতা হিসেবে, একমাত্র জীবন আদর্শ হিসেবে মেনে নেওয়ার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। তাই আসুন আমরা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে, কোরআনের হুকুমত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে, কোরআনের হুকুমত কায়েম করার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামীতে সামিল হই, দলে দলে যোগদান করি এবং আমাদের যে যে পক্ষ চলছে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের এই পক্ষ চলবে ইনশাল্লাহ।